ক্ষিপ্ত হয় পরবর্তীতে চাঁদা আদায়ের লক্ষ্যে উক্ত ঘটনায় জড়িত অস্ত্রধারী অপর আসামির সাথে পরিকল্পনা করে পরিকল্পনা অনুযায়ী আসামিদ্বয় ঘটনার আগের রাতে একই জায়গায় রাত্রিযাপন করত গত আঠারোই অগস্ট দুই তারিখ সকালে অস্ত্রসহ মোটরসাইকেল যোগে টিভিগেট এলাকায় যান এবং চাঁদপুর ড্রাগ হাউস নামক ফার্মেসি হতে প্রকাশ্য দিবলকে উক্ত পিস্তল ঠেকিয়ে জীবন ভয় দেখিয়ে দশ হাজার টাকা চাঁদা নিয়ে মোটরসাইকেল যোগে পালিয়ে যায় উক্ত ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্য সৃষ্টি করলে র্যাব জানাই পেশাই পানি ব্যবসায়ী জসিমের উল্লেখযোগ্য রাজনৈতিক পদ পদবি নেই তবে পাঁচ আগস্টের পর থেকে বিভিন্ন দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে আসছেন সে একজন পানি ব্যবসায়ী হলেও জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে বিভিন্ন দলের নাম ভাঙিয়ে অধিক আয়ের আশায় দীর্ঘদিন যাব তারা মহাখালী বননীতে চাঁদাবাজি করে আসছে গ্রেপ্তার কিন্তু আসামি মোহাম্মদ জসিমুদ্দিনের বিরুদ্ধে ইতিপূর্বে হত্যা ডাকাতি ও মারামারি ঘটনায় তিনটি মামলা রয়েছে চাঁদাবাদের সাথে যে জড়িত অস্ত্র এবং তার সঙ্গী যে আরেকজন ছিল তার ভাষ্যমতে সেই অস্ত্র ওই ব্যক্তির